আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
Good news টা কি চলো বলা যাক। আর হ্যাঁ, ট্রেনের ভেতরে আমাদের দিনটা কেমন কাটলো আর আমরা এখন কোথায় আছি, মানে আমাদের কোয়ার্টারটা ঠিক কোথায় সেটা বলবো আজকের এই ব্লগে। তো হ্যালো এভরিওয়ান, আমি নেহা, চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। দেখো আজকে মানে এর আগের দিনে যেই ব্লগটা সেটা শেষ করার পরে এখন বাজে ভোর নয়, রাত 2:30 মতো। আসলে এখন না মানে পাটনা স্টেশনে পৌঁছালো, তো এখানে থেকে দুজন উঠেছে, মানে আমার আর আমার হাজব্যান্ডের দুজনারই নিচে সাইডে সিট ছিল, মানে দুজনারই নিচে সামনে সামনে। এবারটা যারা ওই রাত্রিবেলা ট্রেনে উঠলো তাদের না মানে একজন ওয়াইফ ছিল, তার একটা বেবি ছিল। তো সেই হাজব্যান্ডটা আমাকে ডাকলো, ডেকে বললো যদি নিচে সিট হয় খুব ভালো হয়। তো সেই জন্য আমার বর চলে আসলো আমার ওপরের সিটে, আর ওদেরকে ওই সাইডে দুটো সিট ছেড়ে দিল, কারণ ওরা হাজব্যান্ড ওয়াইফ এক জায়গায় থাকলে ওদের একটু সুবিধা হবে, কারণ বুঝতেই পারছো বেবি আছে ছোট। তো এই জিনিসটাই আমার হাজব্যান্ডের আমার খুব ভালো লাগে। ও হচ্ছে লোকের খুব হেল্প করে, আমিও চেষ্টা করি আমার পক্ষে যতটা সম্ভব সবাইকে হেল্প করতে, কিন্তু ওর এই গুণটা কিন্তু সত্যিই খুব ভালো। যাই হোক, দেখো এখন আমরা পৌঁছে গেছি কাশিতে। এটা হচ্ছে কাশি গঙ্গা। ঠিক কতটা সুন্দর লাগছে দেখো, খুব ইচ্ছে আছে, জানি না কৃষ্ণ কোনোদিন কৃপা করবে কিনা।
আসলে দেখবা
তোমরা যতই যত কিছুই প্ল্যান করো না কেন, ভগবান যদি না চায় সেইটা কিন্তু কোনো দিনও হয় না। মানে যতই তোমার টাকা পয়সা থাক, যত কিছুই তুমি প্ল্যান করো, যতই হাতের মধ্যে সব কিছু পেয়ে যাও, কিন্তু সেটা এক নিমিষেই হাত থেকে বেরিয়ে যাবে যদি ভগবানের ইচ্ছা না থাকে। যাই হোক, অনেক ভারী ভারী কথা বলে ফেললাম। এখন দেখো আমরা চলে এসেছি, এটা কোন স্টেশন ঢুকছে দাঁড়াও দেখে বলছি। আসলে এটাই কাশির পরের স্টেশনই পড়লো, এটা হচ্ছে বারাণসী স্টেশন।
ও হ্যাঁ, মনে
তো ভীষণ ইচ্ছা আছে আমরা ঘুরতে আসবো এখানে, জানি না কবে হবে, কিন্তু হ্যাঁ ইচ্ছা আছে এইবারটা যখন আমরা আসবো, যদি ট্রেনে আসি তাহলে এখান থেকে ঘুরে যাওয়ার। জানি না, আগেই বললাম ভগবানের ইচ্ছা ছাড়া কিছুই হয় না, যদি ভগবান চায় অবশ্যই আমরা আসতে পারবো। তো এখান দিয়ে যখন যাচ্ছিলাম সত্যিই আমার মনটা খুবই মানে ভালো লাগছিল, মনে হচ্ছিল যে একবার নামি একবার দেখি। যাই হোক, সেটা তো এখন হবে না, কারণ আমরা যাচ্ছি আমাদের একটা কাজে। আর এখানে দেখো আমি না এই মোটা লাল পলা পরেছি, যদিও বা আমি এর আগে কোনোদিনই এত মোটা পলা পরিনি, তা আজকেই পরেছি, সেই জন্য আবার তোমাদেরকে দেখালাম। আর সকালে তো চাটা খেয়েছি, ব্রেকফাস্টও করেছিলাম, সেটার আর কোনো ভিডিও করা হয়নি।
আর এই বিরিয়ানিটা না আমরা হাওড়া স্টেশন থেকে নিয়ে এসেছিলাম। আসলে ব্যাপার হচ্ছে এই যে কলকাতার বিরিয়ানি আলু দিয়ে, সেটা কিন্তু আর কোথাও পাবো না, ওখানে গিয়ে আমি জানি পাবো না। তো তোমাদের দাদা ভাই আমার জন্য দু প্যাকেট মানে দু প্লেট নিয়ে এসেছিলো। তো এক প্লেট কালকেই খাওয়া হয়েছে আর এক প্লেট এখন খেলাম। আর তারপরেই দেখো স্টেশনে কত হনুমানের বাচ্চা, এত সুন্দর লাগছে এদের দেখে, মানে মনে হচ্ছিল নিচে নেমে গিয়ে কোলে করে নিয়ে বসে থাকি। আর এখানে দাঁড়িয়েছে তো এখানে অনেক খাবারই আসছিল। এটা কিন্তু মোটামুটি বিকেলের দিকে, সেই যে দুপুরে খাবার ভিডিওর পরে আর কোনো রকম ভিডিও করা হয়নি। আসলে একটু শুয়েছিলাম, আমি না ঘুমিয়ে পড়েছিলাম। বুঝতেই পারছো কালকে রাত্রিবেলা ট্রেনে উঠেছি সন্ধেবেলা 7টার সময়, আর এখন মোটামুটি বাজে ওই 5টা 5:30, এখনও পর্যন্ত আমরা ট্রেনে বসে আছি। আর আমি কিন্তু মানে এত দূরে সত্যি বলতে খুব একটা কোনোদিনই যাইনি, এই বিয়ের পরেই তোমাদের দাদাভাইয়ের সাথে মানে কোয়ার্টারে যাই এই। তাছাড়া ট্রেনে আমি অন্তত খুব একটা কোথাও যাইনি। আর এটা হচ্ছে বিকেলবেলার চা। আর আমাদের সঙ্গে একটা মানে কি বলবো, আমি বিকেলবেলা চা খেয়েছি, মানে চাটা নেওয়ার পরে সিঙ্গারার জন্য ওয়েট করছিলাম, আর চাটা ঠান্ডা হয়ে একদম জল হয়ে গেছে, তখনও সিঙ্গারা আসলো না। তো চাটা শেষ হলো, তখন আবার সিঙ্গারা আসলো, তখন চায়ের জন্য অপেক্ষা করছি, চা আসছে না। তো অনেকক্ষণ ধরে বসে থেকে থেকে মানে চা আসছে না বলতে আমি না একজনের কাছ থেকে চাটা খেয়েছিলাম, তার চাটা এত টেস্টি ছিল, তো আমি সেটাই অপেক্ষা করছিলাম যে সে আসবে তখন তার কাছ থেকেই চা খাবো। আর এই সিঙ্গারাটাও আমি কিন্তু খাচ্ছিলাম না, কিন্তু আমার পাশে একজন বসেছিল, মানে বয়স্ক একজন লোক আর তার ওয়াইফ। তো তাদের সঙ্গে আমার তো আমি যেখানেই যাই আমার সবার সঙ্গে বন্ধুত্ব হয়ে যায়, তো তাদের সঙ্গেও কথা বলছিলাম, বন্ধুত্ব হয়ে গেছিলো। তো তারাই বলল যে এই সিঙ্গারাটা একবার ট্রাই করো। আর এখানে দেখো এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের একটা স্বপ্নের বাড়ি। আমাদের বলছি কারণ এই যে বাড়িটা, এর চারি সাইডে মাঠ, মধ্যেখানে শুধুমাত্র এই বাড়িটা। আর দেখো চারি সাইডে কোনো বাড়ি নেই, পুরো মাঠের মধ্যে বাড়িটা, এত সুন্দর বাড়িটা, সামনে দিয়ে সুন্দর রাস্তা করা, দু সাইড দিয়ে ফুল গাছ। বিশ্বাস করো এমন একটা বাড়ি তোমাদের দাদা ভাই আর আমার দুজনারই খুব শখ, জানি না ভগবান চাইবে কিনা, কিন্তু হ্যাঁ বাড়িটা ভীষণ। ও হ্যাঁ, তোমাদের সঙ্গে তো গুড নিউজটা বলাই হলো না, সত্যি বলছি বিশ্বাস করো গুড নিউজটা এতটাই সুন্দর, আমি তোমাদেরকে কি বলবো।
সুন্দর।
যাই হোক এই কথাগুলো কিন্তু পরের দিনে, আমি আগের দিনের ভিডিওতেই তোমাদের বলছিলাম।
আমরা এই যে ট্রেনে
তো হঠাৎ করেই আমাদের দুজনার মানে এর পরের দিন যখন ট্রেন থেকে নামবো তার আগেই হঠাৎ করে আমাদের মনে হয়েছে আমরা একটা ট্যুরে যাব, কারণ তোমাদের দাদা ভাইয়ের এখনও কিন্তু মোটামুটি 5 থেকে 6 দিন ছুটি বাকি আছে। তো আমরা না 5-6 দিন ছুটি হাতে নিয়েই এসেছি। তেমন ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল না, মোটামুটি ভেবেছিলাম এখানেই আশেপাশে ঘুরবো আর একটু রেস্ট করব।
তো মানে হঠাৎ করেই ট্রেনের ভেতরেই আমাদের প্ল্যানিং হয়ে গেছে, সব কিছু বুক হয়ে গেছে। তো হ্যাঁ, আমরা কিন্তু এখান থেকে গিয়েই মানে ট্রেন থেকে কালকে নামবো সকালবেলা, আর পরশু দিনই আমরা যাচ্ছি একটা ট্যুরে। সেটা কিন্তু একটা আমার স্বপ্নের জায়গা, সত্যি বলছি, বিশ্বাস করো আমি কোনো দিন ভাবিনি এত তাড়াতাড়ি আমার এই স্বপ্নটা পূরণ হয়ে যাবে, শুধুমাত্র তোমাদের দাদা ভাইয়ের জন্য। আগেই বলেছি ভগবান না চাইলে কিছুই হয় না, তো ভগবান চেয়েছে আমরা যাব, তো আমরা যাচ্ছি। খুব তাড়াতাড়ি তোমরা দারুণ দারুণ ভিডিও দেখতে পারবা। আর বললামই তো মানে কালকের দিনটা নামবো আমরা ট্রেন থেকে, আর পরশু দিনই আমরা বেরিয়ে যাব। তো এইবারটা রাত্রিবেলা দেখলেই আমরা ওই কেএফসি থেকে খাবার অর্ডার করেছিলাম, তো সেগুলো খেয়েছি, আর কোনো ভিডিও করা হয়নি। এটা হচ্ছে পরের দিন সকালবেলা। এবার ব্যাপারটা হচ্ছে ট্রেন না মানে আমাদের অনেকটাই লেট হয়ে গেছে, 8টার সময় নামার কথা ছিল। আর হ্যাঁ, একজন দিদিভাই কমেন্ট করেছে আমরা কোথায় আছি কোয়ার্টার। আসলে দেখো আমরা কোথায় আছি সেটা কিন্তু এমন সোশ্যাল মিডিয়ায় মানে বলাটা বারণ, তোমরা অনেকেই জানো, আগেও বলেছি বলা বারণ, কিন্তু আমার ব্লগগুলো তোমরা দেখলে আশা করি বুঝতে পারবা আমরা কোথায় আছি। তো ব্লগগুলো তোমরা দেখবা, আশা করে বুঝতে পারবা। আর আজকের এই ভিডিওটাও এটুকুই, দেখা হবে কাল, টাটা।